নমস্কার বন্ধুরা, আমি অনিতা। কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। এই দেখো যে সিঁড়িটা দিয়ে নামছি, এটা হচ্ছে আমাদের পাড়া থেকে বেশ অনেকটা দূরেই অবস্থিত। এটা একটি পুরানো বাড়ি। তো এখানে গেছিলাম ঘুরতে বিকালবেলা। তো দেখো সিঁড়িটা কত সুন্দর, এবং এখানে আগেকার দিনের ইংরেজরা এবং রাজারা সবাই মিলে এখানে থাকতো এবং এখানে একটা বন্দর টাইপের ছিল, যেটা গল্পে মানে পৌরাণিক গল্পতে শোনা গেছে। তো এখানে যে পুরানো বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাড়িটা অনেক দিন আগে বানানো এবং দেখো বাড়িটার কি অবস্থা হয়েছে, পুরো গাছ ভরে গেছে বাড়িটার মধ্যে। এবং এখানে নাকি একজন রাজা থাকতেন, যিনি এখানে ইংরেজদের সাথে, যারা এখানে যে সমস্ত ইংরেজরা এখানে আসতো তাদের সাথে উনি এখানে বসে মানে বৈঠকখানা টাইপের ছিল। তো সেটারই এখন কীরকম অবস্থা দেখো, মানে পুরো।